আল্লাহ পাকের তারিফ প্রশংসা করার কারণে রাখাল ইব্রাহিম নবী ডাক দেয় বলে, রাখাল, আমি তোমাকে আমার যত ভেড়া বকরি মেষ পাল আছে তার অর্ধেক তোমাকে দিয়ে দেব। এটা পাওয়ার পর রাখাল আবার তেলাওয়াত করলেন, অর্ধেক দিয়ে দিলেন। ইব্রাহিম নবী বলে, রাখাল ভাই, এই ভাষাটা, এই প্রশংসাটা আবার একটু আমারে শোনাও। রাখাল ডাকতে বলেন, ও ইব্রাহিম পয়গম্বর, একবার শোনাইলে আপনি আপনার সব ভেড়া বকরি এর অর্ধেক আপনি আমারে দিবেন, এটা দিয়েছেন। আবার যদি শোনাই তাহলে আপনি আমারে কি প্রদান করবেন? রাখাল ডাকতে বলেন, একবার শোনানোর কারণে, আল্লাহ পাকের একবার প্রশংসা করার কারণে ইব্রাহিম পয়গম্বর আপনার যত ভেড়া বকরি মেষ পাল ছিল অর্ধেক আপনি আমারে দিয়ে দিয়েছেন। দ্বিতীয়বার যদি শোনাই তাহলে আপনি আমাকে কি প্রদান করবেন? ইব্রাহিম নবী ডাক দিয়ে বলে, ও রাখাল, আমার যাহা কিছু আছে বাকি সব তোমারে দিয়ে দেব, বাকি টুকুও দিয়ে দেব। রাখাল ডাক দিয়ে বলে, ও ইব্রাহিম পয়গম্বর, প্রথম প্রশংসা করার কারণে অর্ধেক দিলেন, দ্বিতীয়বার প্রশংসা করার কারণে অর্ধেক দিলেন। ও ইব্রাহিম পয়গম্বর, আপনার তো আর কোনো সম্পদই রইল না। ইব্রাহিম নবী বলে, রাখাল ভাই, আবার তুমি আল্লাহর প্রশংসা শোনায়া দাও, আবার করো, আবার। রাখাল ডাক দিয়ে বলে, ইব্রাহিম পয়গম্বর, একবার শোনানোর কারণে আপনার মেষ পাল ব্যক্তির মাঝ থেকে অর্ধেক দিয়ে দিলেন, দ্বিতীয়বার করার কারণে আপনি আমাকে আর অর্ধেক দিয়ে দিলেন, আপনার মেষ পাল ভেড়া বকরি আর কিছুই রইল না। এরে নবীর উম্মত, এত সুন্দর আয়োজন করেছেন, তারপরেও কেন আপনারা আসতে চাচ্ছেন না, কেন এবার বসতে চাচ্ছেন না? এমন তো সময় আসতে পারে আগামী বছর থাকতেও পারেন, নাও থাকতে পারেন। এই দিনের মেলা কিন্তু চলবে, এই দিনের মেলা কিন্তু বন্ধ হবে। কি বলেন, বন্ধ হবে? এই দিনের মেলা চলতে থাকবে, কি কিয়ামত পর্যন্ত চলতে পারে, কিন্তু বাবা তুমি থাকতেও পারো নাও থাকতে পারো। এমন হইতে পারে আজকের মাহফিলের পরে তোমার আর দুনিয়াতে বাঁচার কোনো সুযোগ তোমার থাকবে না। এজন্য ওরে এলাকার মুসলমান, ও পর্দার অন্তরালের মায়েরা, দিলের কানটা লাগাইয়া শুনবা, আজকের এই মাহফিল থেকে কিছু অর্জন করে নিয়া আমল করবা, যে আমলটা নাজাতের জরিয়া হইয়া যায়। এই জন্য আমাদেরকে এখানে আসা জরুরি। ইব্রাহিম নবী বলেন, রাখাল ভাই, একবার বলার কারণে তোমাকে আমি আমার সম্পদের অর্ধেক দিয়ে দিলাম, দুইবার বলার কারণে তোমাকে আমার সম্পদের সব দিয়ে দিলাম। ও রাখাল ভাই, তুমি একটু আবার আমাকে আল্লাহর প্রশংসাটা শোনাও। রাখাল ডাক দিয়ে বলে, ও ইব্রাহিম পয়গম্বর, আপনাকে যদি আমি তৃতীয়বার শোনাই তাহলে কি দান করবেন, কি দিবেন? যা ছিল তা তো আপনি আমাকে দিয়েই দিয়েছেন, আর তো কিছুই, কি বলেন, যা ছিল সব দিয়ে দিয়েছেন, আর তো আপনার কাছে কিছুই নাই। ইব্রাহিম নবী বলে, রাখাল ভাই, আল্লাহর প্রশংসা করো, যেই বকরি মেষপাল তোমাকে দিয়ে দিলাম, আর একবার প্রশংসা করলে আমি তোমার মেষপালের রাখাল হইয়া যাব। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এত বড় আবদার আল্লাহর প্রশংসা শোনার জন্য ইব্রাহিম নবী পাগল হয়ে গেছে। আর রাখাল ডাক দিয়ে বলেন, ইব্রাহিম পয়গম্বর, ঠিক আছে আমি আপনাকে শুনাইলাম। ইব্রাহিম নবী বলেন, তাহলে আমি তোমার রাখাল হয়ে গেলাম। রাখাল ডাক দিয়ে বলে, ও ইব্রাহিম পয়গম্বর, ও পয়গম্বর, আমি আসলে রাখাল না। এই বাবা বাজানেরা, দিলের কানটা লাগায় শুনবা, এক পর্দার অন্তরালের মা। এবার রাখাল ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর ইব্রাহিম, আমি রাখাল না। আল্লাহ বলেন, ও আমার ফেরেশতা, আমি রাখাল না, আমি ফেরেশতা। আল্লাহু আকবার বলেন, আল্লাহ। রাখাল ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর ইব্রাহিম, আমি রাখাল না, আমাকে আল্লাহ পাক পাঠা দিয়েছেন একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আপনাকে পরীক্ষা করার জন্য আল্লাহ আপনারে আমারে পাঠাইছে। আল্লাহ দেখতে চাইছেন আপনি ইব্রাহিম আল্লাহ পাকের কত বড় আশিক।
কত বড় আশা! এই জন্য আল্লাহ পাঠাইছেন যে সম্পদের কারণে আমার ইব্রাহিম নাকি আবার পিছলে যায়, আমাকে নাকি ভুলে যায়। ইব্রাহিম নবী আল্লাহকে জানা দিলেন, ও আল্লাহ, যতবার তুমি আমারে পরীক্ষা করো মাওলা, আমি তোমারে ভুলবো না। আল্লাহ ওয়ালা যারা আল্লাহরে বলে না তারা, আল্লাহ ওয়ালা যারা নবীরে ভোলে না তারা, আল্লাহ ওয়ালা যারা নামাজ ছাড়ে না তারা, আল্লাহ ওয়ালা যারা রোজা ছাড়ে না তারা, আল্লাহ ওয়ালা যারা গুনাহের কাজে যায় না তারা, আল্লাহ ওয়ালা যারা সুদ ঘুষের মধ্যে যায় না তারা। ঠিক কিনা বা ঠিক ধরে তো? ইব্রাহিম পয়গম্বর আল্লাহর প্রশংসা শোনার পর, কারণ আল্লাহর উপরে দ্বিতীয় আর আশেক মাশুক কেউ নাই। এরা নবীর উম্মত, দুনিয়াতে যত আপন ভাবো কেউ তোমার আপন না, কেউ আপন না, কেউ আপন না। বিবি আপন না, ছেলে আপন না, মেয়ে আপন না, বাবা মা তোমার কেউ আপন না, ক্ষণস্থায়ী আপন। আপন যদি ভাবতে চাও আল্লাহ আল্লাহর রসুলের আশেক হইয়া যাও। পয়গম্বর ইব্রাহিম আল্লাহ পাকের আশেক। সব আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবেন, আসতেছেন, আসবেন, সকলকেই মৃত্যু অনিবার্য। নাকি কোনো দ্বিমত আছে কারো? আছে বাজান আছে? কোন দ্বিমত নাই। যেহেতু আদম নবী থাকতে পারে নাই, ফেরাউন থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই, হামান থাকতে পারে নাই, কারুন থাকতে পারে নাই, ঈসা নবী থাকতে পারেন নাই, দাউদ নবী থাকতে পারেন নাই, শীষ নবী থাকতে পারেন নাই, আইয়ুব নবী থাকতে পারেন নাই, সুলাইমান নবী থাকতে পারেন নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত থাকতে পারেন নাই। সুতরাং দুনিয়ার কোন মানুষের দুনিয়াতে বসবাসের চিরস্থায়ী কোনো সুযোগ। ইব্রাহিম নবী মৌতের জন্য রেডি, সময় হয়ে গেছে মরণের ইব্রাহিম নবীর। আমাদের কাছে তো আজরাইল নামক মেসেজ আসবে, নাকি কোনো দ্বিমত আছে? সকলের কাছে আসবে। ইব্রাহিম নবী মরণের জন্য রেডি হয়ে গেছেন।
আজরাইল আসছেন। আল্লাহ আজরাইলকে বলে, যাও আমার ইব্রাহিমরে জিজ্ঞাসা করো সে কি আমার কাছে আসবে নাকি? যদি আসে জান কবজ করবা, যদি না আসে থাকতে দিবা, কত বৎসর হায়াত চায়। আজরাইল ইব্রাহিম নবীর কাছে আসলেন। নেককার বান্দা বান্দি যারা, এদের কাছে আজরাইল আসলে বুঝে। জোরে বলেন ঠিক না ঠিক? নেককার বান্দা বান্দি যারা, এদের কাছে আজরাইল আসলে বুঝে। স্বজন আপন যারা আছে এদের কাছ থেকে বিদায় নেয়, আমাকে বিদায় দাও। মরণের তো কোনো টাইম কারো জানা। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। ঠিক নেই? বলবো, শুনবেন না শেষ করে দেব? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যেদিন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মোরা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে, হায়াত হইল হাতে হায়রে, মৌত হইল পায়ে। যে জায়গা যার মরণ লেখা সে জায়গায় সে মরে, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। বলেন না, আল্লাহ মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর 40 দিন আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিন আগের ভাইরে মৌতের নিশানি, যমদূত বান্দা নিব চোখে দিয়া আন্ধি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি আমার মরণের, কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। আর 30 পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়, 30 পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়, কোন জায়গায় কোন হরফ লেখা না পড়িলাম তো আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। আর শীতালন ফকির কয় মনেতে ভাবিয়া, শীতালন ফকির কয় মনেতে ভাবিয়া, কোন অবস্থায় রাখবা আল্লাহ অন্ধকারে নিয়া আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাব্বতে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম নবীর মতো পয়গম্বর, তার কাছেও আজরাইল আসছে। দুনিয়ার কোন মানুষ আজরাইল ছাড়া যাওয়ার কোনো সুযোগ নেই। ইব্রাহিম নবীর কাছে আজরাইল আসলেন। ইব্রাহিম নবী ডাক দিয়ে বলেন, ও আজরাইল ভাই, তুমি কেন আমার কাছে আসছো? ইব্রাহিম নবী বলেন, কেন তুমি আমার কাছে আসছো? আজরাইল বলে, জানো না আমি কি জন্য মানুষের কাছে যাই? ইব্রাহিম নবী বলেন, ও আজরাইল ভাই, একটা কথা তোমাকে আমি বলতে চাই। কি কথা? বলে, হাল রাআইতা খালিলান আইয়াকবিজা রুহা খালিলি, এ নবীর ইব্রাহিম হইলেন খলিলুল্লাহ। ইব্রাহিমকে কি বলা হয়? ইব্রাহিমকে বলা হয় খলিলুল্লাহ। মুসাকে বলা হয় মুসা কালিমুল্লাহ, ঠিক নেই? ইব্রাহিমকে বলা হয় ইব্রাহিম খলিলুল্লাহ। মুসাকে বলা হয় মুসা কালিমুল্লাহ। ঈসাকে বলা হয় ঈসা রূহুল্লাহ। ইসমাইল ইব্রাহিমের সন্তান ইসমাইলকে বলা হয় ইসমাইল যাবিহুল্লাহ, ঠিক না বা ঠিক? জোরে গান। মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা রূহুল্লাহ, ইসমাইল যাবিহুল্লাহ। আল্লাহ বলেন, বন্ধুরে, আপনি হইলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল যাবিহুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বড় মোহাম্মদ।
ইব্রাহিম পয়গম্বর শুয়ে আছেন, আরবিতে বললেন, আরবি হাল রাআইতা খলিলান আইয়াকবিদা রূহা খলিলি। ও আজরাইল ভাই, আমি না আল্লাহ পাকের খলিল। মারহাবা কোন। আমি না আল্লাহ পাকের খলিল, আমাকে আবার তোমাক মারার জন্য পাঠাইছে কে? আজরাইল ভাই চলিয়া যাও, আমাকে না আমার আল্লাহ বলে ইব্রাহিম হলো খলিলুল্লাহ। আজরাইল ভাই চলিয়া যাও, তোমাকে কেন পাঠাইছে? যাও। ইব্রাহিম হলো খলিলুল্লাহ, বন্ধু হয় আমি বন্ধুরে মারে না। এ রায়হাটি দিয়ার পাড়ার মুসলমান, কোন বন্ধু হয় বন্ধুরে কিন্তু মারে। যারা মারে তারা কি প্রকৃত বন্ধু? জোরে কন। কোন বন্ধু হয় কিন্তু বন্ধুরে মারে না, যারা মারে তারা কিন্তু প্রকৃত বন্ধু না। ইব্রাহিম নবী ডাক দেওয়ান, আজরাইল ভাই যাও, চলিয়া যাও, আল্লাহর কাছে যাও। আল্লাহ না মারে খলিলুল্লাহ বলে, আজরাইল যাও, বন্ধু ভাইয়া বন্ধুরে কেমনে মারে? আজরাইল জান কবজ করলেন না, চলে গেলেন আল্লাহর কাছে। কার কাছে?
আল্লাহর কাছে যাওয়ার পর আল্লাহকে ডাক দে বলেন, আয় আল্লাহ, ও আজরাইল, খালি হাত কেন? আমার ইব্রাহিম কই? ইব্রাহিমের রূহটা কই? বলে আল্লাহ তার পক্ষ থেকে একটা জবাব, একটা প্রশ্ন মারিয়ে দিয়েছে আপনার কাছে। আজরাইল বল, কি বলিয়ে দিয়েছে রে আজরাইল? বলে আমি যাওয়ার পর আমাকে বলছে, হাল রাআইতা খলিলান, ও আজরাইল তুমি কি কোনোদিন দেখেছ বন্ধু হয় বন্ধুরে মারে? এই কথা আজরাইল ইব্রাহিম নবী আমাকে বলে দিয়েছেন, এই জন্য আমি তার জান কবজ করতে পারি নাই। ও আল্লাহ, আমি চলে এসেছি। সে বলেছে বন্ধু হয় বন্ধুরে মারে না। আল্লাহ বলেন যাও আমার ইব্রাহিম রে গিয়া বলো, হাল রাআইতা খলিলান আই ইকরাহা লিকা খলিলি। ও রহাটি দিয়ার পড়ার মুসলমানেরা, আমরা জানি বন্ধু হইয়া বন্ধুর মোলাকাত চাই কি চায় না? জোরে বলেন, চাই কি চায় না? বন্ধু হয় বন্ধুর মোলাকাত কম চায় নাকি বেশি চায়? এ বন্ধুরা, তোমার দিদার আমি সকালেও চাই, দুপুরেও চাই, বিকালেও চাই, রাত্রিতেও চাই। ঠিক নেই? বন্ধু হয় বন্ধুর মোলাকাত সাক্ষাৎ কম চাই না বেশি চাই? যুবক ভাই, মেসেঞ্জার লাগাও, মেসেজ লাগাও, একটা মুহূর্ত তোমার বান্ধবী ছাড়া থাকতে পারো না, একটা মুহূর্ত বন্ধু ছাড়া চলতে পারো না। এই জন্য ইব্রাহিম নবী বলেন, যাও খবর নিয়ে আসো। আল্লাহ বললেন, আমার বন্ধুরে গিয়া বলো, বন্ধু হইয়া বন্ধুকে মারে না। ইব্রাহিম নবীর কথা ঠিক, কিন্তু এই কথাটা নিয়ে আমার ইব্রাহিম রে যাও গা, যে বন্ধু হয় বন্ধুর মোলাকাত চায় না, এ আবার কেমন বন্ধু? সুবহানাল্লাহ। আজরাইল আসার পরে বলে, ইব্রাহিম নবী একটা কথা আল্লাহ বলে দিয়েছেন। কি কথা বল? বলে আল্লাহ বলে দিয়েছেন বন্ধু হয় বন্ধুরে মারে না, ঠিক কথা, কিন্তু বন্ধু হয় বন্ধুর সাক্ষাৎ চায় না, এ আবার কেমন কথা? ইব্রাহিম নবী বলেন, আজরাইল ভাই, তাহলে কি করা লাগবে? বলে মরণ মরণ মরণ। আজরাইলকে ডাক দে বলেন, তাড়াতাড়ি কর, আজাল আজাল। যদি বন্ধু হয় যদি বন্ধুর মোলাকাত চাই, যদি মরণই বন্ধুর মোলাকাতের মাধ্যম হয়, এই দুনিয়ার লীলা খেলা আমি ইব্রাহিম চাই না, মরণ দিয়া দে মাবুদের দরবারে চলে যায়। আল্লাহু আকবার।